এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন, বেশি আর বাকি নেই, 5 তারিখ। 5 তারিখে সুপ্রিম কোর্টের রায় waqf বিলের নিয়ে, waqf বিল যে আইন পাশ হয়েছে সেই আইন নিয়েই রায় আছে সুপ্রিম কোর্টে গত 5 তারিখে। আর তার আগে দেখছি আমরা যে 26শে ব্রিগেডের মুসলিম ল বোর্ডের নেতৃত্বে একটা বিরাট ব্রিগেডের ডাক উঠেছিল 26 তারিখে, তাই এখন থেমে গেছে। এবং আপনাদের বলবো ভিডিওকে স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরো দেখে যাবেন, তারপরে বুঝতে পারবেন যে 5 তারিখের রায় কী হতে চলেছে আর 5 তারিখের রায় কেমন ফলাফল হতে চলেছে। তাই নিয়ে কিছু আলোচনা vidhayak Naushad Siddiqui মহাশয় তিনি কী বলেছেন সেটা শোনাবো, তাই নিয়ে কিছু আলোচনা করব। চলো ভিডিও বেশি লম্বা চড়ো না, শুরু করা যাক। আপনারা জানেন waqf বিল, যে waqf আইন পাশ হয়েছে, Kendra Sarkar পাশ করেছে, সেই আইনের বিরুদ্ধে মামলা করে সুপ্রিম কোর্টে একাধিক নেতৃত্বরা এবং আইএসএফ vidhayak Naushad Siddiqui, পীরজাদা সাবির সিদ্দিকী, মহুয়া মিত্র, আরও অনেকে মামলা করেছে। এই মামলার শুনানি কিছু দিন আগে ছিল, 16 তারিখে ছিল। আর 16 তারিখে হওয়ার পর সুপ্রিম কোর্ট রায় টেনেছে 5 তারিখে, এই সামনের মাসে 5 তারিখে, আজ 29, 5 তারিখে সেই রায়। আর সেই রায়ের আগে Naushad Siddiqui তিনি কি বলেছেন একটু আগে আপনাদের শোনাবো, শুনুন।
waqf সংশোধনী আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা দেখছি এই waqf সংশোধনী আইনটা যেন ধর্মীয় অ্যাঙ্গেল থেকে গড়ে তোলার চেষ্টা হচ্ছে। যদি এটা ধর্মীয় যদি ট্যাগ লাগিয়ে দেওয়া যায়, এক্ষেত্রে বিজেপির সুবিধা হবে এবং যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, মেরুকরণের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চায়, তৃণমূল কংগ্রেসেরও সুবিধা হবে। আমরা চাই সর্বধর্মের মানুষ এই আন্দোলনে যুক্ত। আমার যে সুপ্রিম কোর্টে মামলা চলছে, সে মামলায় যারা যে আইনজীবীরা সহযোগিতা করছেন বা তদারকি করছেন, তার মধ্যে একাধিক নন Muslim Samaj এর আইনজীবী আছেন। শুধু তাই নয়, গতকালকে আমি সুপ্রিম কোর্টে হাজির ছিলাম হিয়ারিং এর সময়, সেখানে আমি দেখেছি, আজকে আমি হাজির থাকবো, সেখানেও দেখতে পাওয়া যাবে যে অধিকাংশ আইনজীবী কিন্তু মুসলিম সম্প্রদায়ের নয়। সুতরাং যারা এটাকে শুধু ধর্মীয় সমস্যা বলে ধর্মীয় প্ল্যাটফর্ম থেকে এর প্রতিবাদ করতে চাইছে, সেটাকেও আমাদের সুবুদ্ধি সম্পূর্ণ মানুষের সহযোগিতায় তাদের বুঝিয়ে এটা গণতান্ত্রিক প্রক্রিয়াতে সর্বসাধারণের আন্দোলন, যেটা সংবিধান বহির্ভূত, সংবিধানকে আক্রমণ করেছে এই সংশোধনীর মাধ্যমে, এটা শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি বাঁচানো নয়, সংবিধানকে বাঁচানোর এই আন্দোলন ঐক্যবদ্ধ হতে হবে। আমি একটা অনুরোধ করব, আমি দেখছি এই waqf সংশোধনীর আইনের বিরোধিতা করতে গিয়ে যেন আমরা একে অপরের বিরোধিতায় আবার লিপ্ত হয়ে পড়ছি, এটা মোটেও কাঙ্ক্ষিত নয়। আমি অনুরোধ করব, কে কোথা কবে কার ডাকা প্রতিবাদে যাবে তার যেমন বিরোধিতা করা অনুচিত, একইভাবে যে যাচ্ছে না বা যেতে চাইছে না তাকেও জোর করে যাওয়ার জন্য ফোর্স করা সেটাও অনুচিত। আমি অনুরোধ করব, এই আন্দোলনের নামে একে অপরের প্রতি কাদা ছোটাছুটি বন্ধ হোক। আপনার ভালো থাকলে আপনি অমুক জায়গায় আন্দোলনে যাবেন, আপনার না ভালো থাকলে আপনি যাবেন না, কিন্তু বিতর্কে জড়াবেন না। সাথে সাথে অনুরোধ, আপনি আন্দোলন অমুক জায়গায় ডেকেছেন, কেউ যদি না যেতে চায় তাকে হাত ধরে জোর করে বিতর্কিত কথা বলে তাকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। যেমন সাথে সাথে আমি এটাও অনুরোধ করব, আপনার ভালো লাগছে না অমুকের ডাকা আন্দোলন, ওখানে যেতে আপনি মনে করছেন না, স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, আপনি যাবেন না। কিন্তু কেউ যদি যেতে চায় তাকেও আপনি আটকানোর চেষ্টা করবেন না আপনার কথা দিয়ে, মানে এমন কথা বলছেন যাতে না যায়। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এই সময় আমাদের এই ধরনের অন্তকলহ করা একবারই অনুচিত বলে মনে করছি। তবে আমার অনুরোধ দুটো বিষয়, যারা যেখানে বিভিন্ন মিটিং মিছিল করছেন বা আন্দোলন করছেন মাথায় রাখবেন, একটা হচ্ছে আন্দোলনটা যেন সম্পূর্ণ শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ধর্মনিরপেক্ষতা বজায় রেখে হয়। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে পুলিশ প্রশাসন, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সে ভাঙড় থেকে আপনার জঙ্গিপুর পর্যন্ত পুলিশের অতি সক্রিয়তা, পুলিশ লোকাল যারা শাসকে আছে তাদের সহযোগিতা নিয়ে হিংসা সংগঠিত করার চেষ্টা করছে, এই ফাঁদে পা দেবেন না। আর দ্বিতীয় যেটা, যেখানে আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার সাথে সাথে একটা ডিমান্ড আমাদের রাখতে হবে। ডিমান্ডটা এটাই যে Rajya Sarkar এর পক্ষ থেকে সুপ্রিম কোর্টে একটা পিটিশন দাখিল করুক, কারণ Rajya Sarkar হচ্ছে 10.5 কোটি পশ্চিমবাংলার মানুষের জনপ্রতিনিধি, তার মাথায় সে সরকার একটা পিটিশন সুপ্রিম কোর্টে করুক। আর এই waqf বিরোধী আন্দোলন করতে গিয়ে অনেকে অন্যায়ভাবে মিথ্যাভাবে হ্যারাসমেন্ট করছে, অ্যারেস্ট করছে, অনেকের নামে ফেক এফআইআর হচ্ছে, সেইগুলো না করে সেই আওয়াজটা কিন্তু ওই waqf সংশোধনী আইন 2025-এর বিরোধিতা যেখানে হচ্ছে, অর্থাৎ কেন্দ্র সরকারের যেখানে আমরা বিরোধিতা করছি, এই কালাক আইন আনুন প্রত্যাহারের জন্য যেমন কেন্দ্রেরকে আমরা দোষী করছি, 100 বার আমরা বলবো কেন্দ্রে যতক্ষণ না এটা প্রত্যাহার করে আন্দোলন সংগঠিত হবে, আন্দোলন চলবে, মাঠে ময়দান আন্দোলন এবং আইনি লড়াই দেশের সর্বোচ্চ আদালতে চলবে। কিন্তু সাথে সাথে এটা আমাদের বলতে হবে, আমাদের রাজ্যে যেভাবে মিথ্যা মামলা দিয়ে মানুষকে আন্দোলনমুখী যারা হচ্ছে তাদেরকে বিপথে নিয়ে যাওয়ার, মানে আন্দোলন স্টপ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, এরও বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে।
শুনেছেন। আরও একটা নিয়ে আলোচনা করব যে মুসলিম ল বোর্ড যেটা 26 তারিখে ব্রিগেড ডেকেছিল, সেই ব্রিগেড কি আদৌ কি হবে কি হবে না, বড় প্রশ্ন Muslim সমাজের মানুষের। কারণ ব্রিগেড ডেকেছিল 26 তারিখে, সেই 26 তারিখে পারমিশন পেল না, অর্থাৎ হাইকোর্ট রায় দিয়েছে কিছু পিছিয়ে আনতে হবে। 24 ঘন্টা টাইম দিয়েছিল হাইকোর্ট সেনাবাহিনীদের, যিনি মেয়র আছে, সেনাবাহিনী যারা পরিচালনা করছে তাদের কাছে 24 ঘন্টা টাইম দিয়েছিল। 24 ঘন্টার পর অর্থাৎ 22 তারিখে একটা হয় জঙ্গির হামলা, আপনারা জানেন। আর সেই জঙ্গি হামলায় এখন কিন্তু waqf বিলের আইনের যে আইন পাশ হয়েছিল, waqf বিলের যে আইন পাশ হয়েছে সেই আইনের প্রতিবাদে ব্রিগেডেই মিটিং হবে, এমনটাই বললেন Naushad Siddiqui. হ্যাঁ, ঠিকই শুনছেন, Naushad Siddiqui বলেছেন যে 26 তারিখ হয়নি তা কী হয়েছে, waqf নিয়েই ব্রিগেড হবে, সেখানে উপস্থিত থাকবেন দলিত, আদিবাসী, হিন্দু সমাজের মানুষ, সমস্ত Muslim Samaj এর মানুষ, খ্রিস্টান সমাজের মানুষ, সবাই waqf নিয়ে আন্দোলন করবে, আওয়াজ তুলবে। আর এই নিয়ে Naushad Siddiqui বড় ঘোষণা, 26 তারিখ তাহলে যে waqf বিলের, যে waqf আইনের যে প্রতিবাদ সভা, যে ব্রিগেড চলো, সেইটা কিন্তু হলো না। আর ডেট কবে হতে চলেছে? যারা Muslim Samaj এর ল বোর্ডের যারা নেতৃত্ব আছে তারা বলছেন খুব শিগগিরই কিন্তু এই waqf আইনের প্রত্যাহার দাবিতে আমরা ডাকতে চলেছি ব্রিগেড। 26 তারিখে হলো না তা কী হয়েছে, আমরা খুব শিগগিরই ডাকতে চলেছি। যখনই ডাকবে আপনাদের আপডেট দিয়ে দেবো। এবং তার আগে বলবো, ছোট ভাই হিসেবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং এমন ভিডিও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিও অবধি আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।